তো আজকে আমাদের পুরীতে লাস্ট দিন, অর্থাৎ সেই শেষ সময়ে একটু সমুদ্রকে দেখে নেওয়া। কালকে আমাদের ট্রেন আছে বন্দে ভারত এক্সপ্রেস, সেজন্য একবার সমুদ্রকে দেখে নিই। সকাল সাতটা এখন আমরা হোটেল থেকে চেক আউট করবো, দিয়ে একটু এদিক ওদিক ঘুরবো, তারপর আমাদের বন্দে ভারত ট্রেন আছে। অনেকটা সময়, দেখা যাক কী কী করি এই সময়তে। চেক আউট কিন্তু সকালে সাতটায়, আমাদের প্রত্যেকটা হোটেলেই এখানে করে দিয়েছে সাতটা কি আটটার সময় চেক আউট।
এখন একবার টাইম সাতটা আটটা।
এইটা খুব বাজে নিয়ম, তো যাই হোক
বাজে নিয়ম নয় এটা, কারণ অন্যদের জন্য ভালো নিয়ম। যারা বন্দে ভারতে যাবে আবার ফিরবে বাড়ি, তাদের জন্য একটু প্রবলেম।
খুবই খারাপ। এই হচ্ছে সকালবেলা সমুদ্র, দেখো। আমরা এখন বিচের ধারে একটু বসে আছি, সময় কাটাচ্ছি। পিহু প্রায় ঘুমিয়ে পড়েছে,
প্রায় না ঘুমিয়ে গেছে।
দেখি কতক্ষণ এভাবে সময় কাটানো যায়, তারপরে Golden Beach.
গোল্ডেন বিচে তো দেরি করে যাবো।
হ্যাঁ, তো ফাইনালি আমরা আবার যাচ্ছি Golden Beach. গোল্ডেন বিচে যাব, একটা টোটো করে নিয়েছি, ঠিক আছে। হ্যাঁ চলো Golden Beach থেকে ঘুরে আসি। তো আমরা গোল্ডেন বিচে প্রবেশ করলাম। এইরকম একটা রাস্তা, খুব সুন্দর দেখতে। এখানে অনেকে কনফিউশন করছিল যে Golden Beach কোনটা, ঠিক আছে। তো Golden Beach যেটা আছে সেটা এরকম দেখতে, দেখে নাও, ব্লু ফ্ল্যাগ বিচ যেটাকে বলা হয় আর কি। তো দেখি ভিতরে যাই, কি কি ব্যাপার রয়েছে তাহলে বুঝতে পারবো। এখানে টিকিট কাউন্টার রয়েছে, dolphin valid for three hour per person কুড়ি টাকা। টিকিট কেটে নিয়েছি, কুড়ি টাকা পার পারসন, যেখানে তুমি ঘুমতে পারবে, মানে ঘুরতে পারবে। এখানে ঘুমনে কে লিয়ে টোয়েন্টি রুপিস আর নহানে কে লিয়ে ফিফটি রুপিস, ঠিক আছে। একটা ক্যাফে পাবে যেটা নটার সময় খোলে, এখনও খোলেনি, এখন বাজছে আটটা পনেরো, তাই এখনও খোলেনি। এখানে হোটেলও রয়েছে, গোল্ডেন প্যালেস নাম। এই হচ্ছে গোল্ডেন হচ্ছে গোল্ডেন প্যালেস, ঠিক আছে। এখানে কি সুন্দর ফুল রয়েছে দেখো। এইদিকে ড্রিঙ্কিং ওয়াটার এদিকে আছে। আচ্ছা, এখানে একটা কিছু দেওয়া আছে দেখো, টয়লেট, তারপর তোমার sitting chair, drinking water, fitness centre এসব রয়েছে। এখানে পিহু ঘুরে বেড়াচ্ছে। এদিকে একটা রাস্তা আছে, খুব পরিষ্কার পরিচ্ছন্ন বিচ একটা, ঠিক আছে। এখানে চেয়ার রয়েছে দেখো, চেয়ারগুলো এখানে বসতে পারো। চেয়ারের চার্জ মনে হয় কুড়ি টাকা করে মনে হয়।
কই গো তুমি এখানে বসে থাকবে, আসবে না? এসো তাড়াতাড়ি এসো, টাটা করছে। হ্যাঁ দেখো, এ দেখো এ কি করছে দেখো এখানে। যা মা, মাকে ডেকে নিয়ে এসো, যাও মাকে ডেকে নিয়ে এসো, যাও মাকে ডেকে নিয়ে এসো। না বলছে না। আচ্ছা এইখানে বালিতে যাওয়ার জন্য একটা রাস্তার মতো করে দিয়েছে আর কি, যদিও এটা বালি হয়ে গেছে। যাক এটার উপর দিয়ে রাস্তা ধরে হাঁটছি আমরা, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন।
খুব সুন্দর জায়গাটা বলো।
হ্যাঁ
এই চিল গো, ওই যে নিচে জল খেতে নেমেছে চিলটা।
কই এই যে চিল চিল চিল, দেখি ফটোটা তুলি।
চিলটা উড়ে যাবে এখন, স্লো মোশন করো,
এই দেখো চিল,
উড়বে বাবু, স্লো মোশন করো বাবু।
কি সুন্দর জায়গা করেছে।
হ্যাঁ স্লিপ আছে গো,
চলো এখানে স্লিপও আছে, চিলড্রেন পার্ক পিহুর জন্য।
তার জন্য এখানে ঢুকতে হতো, নাহলে তো
ঢোকার এন্ট্রি কোন দিকে আছে দেখি, এখানে মনে হয় এন্ট্রি বন্ধ আছে কি?
তো
আচ্ছা আচ্ছা চলো চিলড্রেন পার্কে ঢুকবে।
ওই দিক দিয়ে ঢুকবো, ওই তো আরেকটা জায়গা।
হ্যাঁ পিহু খুব খুশি হয়েছে এখানে এসে। দেখো পার্কে এসে প্রথম পিহুর অ্যাক্টিভিটি হচ্ছে দোল খাচ্ছে এখানে। এখানে ভিডিও হচ্ছে, এদিকে স্লো মোশন করা হচ্ছে।
ফার্স্ট টাইম জীবনে, ফার্স্ট টাইম ওরকম ভাবে
আর দোলনাটা খুবই সুন্দর, ওর জন্য খুব কমফোর্টেবল।
বেশি প্রোটেক্টিভ তো চারধারে
হ্যাঁ কোনো দিকে পড়ার কোনো ভয়ই নেই।
না।
এখানে পিহুকে ঘোরানো হচ্ছে, ওর মা এখন ঘোরাচ্ছে, কিছুক্ষণ আগে আমি ঘোরাচ্ছিলাম, তারপর এখন মাকে দিয়েছি।
টাটা করে দাও, টাটা করে দাও, টাটা।
লেআউট ম্যাপ দিয়ে দিয়েছে যে কোথায় কি আছে না আছে, ঠিক আছে। এখানে একটা জিনিস লক্ষ্য করলাম, এখানে বালিটা খুব সাফ, এই জন্যই Golden Beach নাম দেওয়া হয়েছে ব্লু ফ্ল্যাগ বিচ, সেই জন্য ব্লু ফ্ল্যাগ বিচের তকমা পেয়েছে।
একে দেখো, একে দেখো,
বালি খুব পরিষ্কার। আর একে দেখো, একে সমানে বালি ঘেটে যাচ্ছে, ওই জন্য ঘাঁটতেই দিচ্ছি যে ঘাঁট একটুকু, কী করবি, আজকের দিনটাই তো শেষ। এখানে বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেছি, তা সত্ত্বেও পিহুকে একবার নিয়ে আসতে হলো আমাদের এখানে, কারণ বিচে যাওয়া ছাড়া থাকতে পারছিল না। এখানে ঢেউয়ের মজা দেখতে দেখতে একটু সুন্দর লাগছে, দেখেছে কত খুশি। আমরা পুরীতে চলে এসেছি, একটা সময় ট্রেনটা ঢোকাচ্ছে।
আর যাচ্ছে না।
তো আমাদের যাওয়ার ট্রেন বন্দে ভারতই আছে। তো বন্দে ভারতে আমাদের সিট নাম্বার সি থার্টিন, আটত্রিশ উনচল্লিশ, অনেক পিছনে, অর্থাৎ যাওয়ার সময় সামনে হবে, কিন্তু আমাদেরকে অনেকটা হাঁটতে হচ্ছে। মানে চোদ্দোটার মধ্যে তেরো নাম্বার আমাদের পড়েছে। খুবই গরম এখন, প্রচণ্ড গরম, এই মুহূর্তে এত গরম পড়ে গেছে। তো এখন আমাদের কীভাবে উঠবো? সি থার্টিন
প্ল্যাটফর্মের বাইরে চলে গেছে ট্রেন।
বাইরেই বটে।
ভারতীয় রেল আপনার শুভ ও স্বাচ্ছন্দ্যময় যাত্রা কামনা করে। Six zero nine zero.
চলে এসছে এখানে, এখানে আছে, এখানে এই যে কি কি দিয়েছে, এই হচ্ছে লাঞ্চ।
খেতে শুরু করি। হ্যাঁ, আমার খিদে পেয়েছে।
হুম, শেষ করো। তো আমরা খাচ্ছি এখন, টেস্ট মোটামুটি খারাপ নয়, ঠিকঠাক। এই যে এখানে মাংস দিয়েছে, ডাল, ভাত, একটা ভাজা ছিল, রুটি এবং দই। টেস্ট কেমন?
ঠিক আছে।
পিহুকে কলে নিয়েই খাচ্ছে এখনো।
হুম,
চলো লাঞ্চটা সেরে নিই। এখন স্ন্যাক্স চলে এসছে। স্ন্যাক্স এই কচুরি একটা দিয়েছে, একটা এই পপকর্ন, এটা একটা,
এই পপকর্নটা খুব ভালো খেতে।
এটা কি দিয়েছে? চানাচুর, মশলা চাই আসছে হয়তো, আর টমেটো কেচাপ।
হ্যাঁ,
এই হচ্ছে স্ন্যাক্স।
আর জুস।
আচ্ছা, একটা জুস আছে। এবারে মশলা চা চলে এসছে। সুদীপা এখানে মশলা চা বানাচ্ছে। এই দেখো। আর এদিকে পিহু প্রচন্ড বদমাইশি করছে, অনেক বদমাইশি করছে পিহু। দেখো পিহু খুব বদমাইশি করছিল, এই জন্য ওকে নিয়ে এখন ঘুরতে হচ্ছে। কেন ওর ঘুম পেয়েছে কিন্তু ঘুমোতে চাইছে। তুমি কি করতে চাইছো মাম্মা? আমরা ফাইনালি হাওড়াতে নেমে গেছি, একদম রাইট টাইমে ট্রেন দিয়ে দিয়েছে।
Bye bye Vande Bharat.
চলো আজকের মতো এটুকুই। ফাইনালি মেট্রোয় করে যাচ্ছি। এই যে হাওড়া মেট্রো, এটা কি সুন্দর সাজিয়েছে। এটাই করে বাড়ি ফিরছি। রাত নটা বেজে গেছে।